প্রবাস যে কি কষ্টের জায়গা তোমরা জানো না, ভাইরে তোমরা জানো না। ও time to time কর্ম আমার, ও ভাইরে সুখ তো পাইলাম না। ও time to time কর্ম আমার, ও ভাই সুখ তো পাইলাম না। যখন তখন আসতে পারি না দেশে।
আসসালামু আলাইকুম। তো বড় মামা একটি প্রবাসী ভাইদেরকে নিয়ে নতুন একটি গান লিখছে, আর এই গানটি গাইবেন এখন মায়ের ভক্ত মারুফ, আপনারা তো সবাই চিনেন। তো অবশ্যই গানটি ভালো লাগলে like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। মামা, গানটা গাইলো।
যাক, আমি গানটা গাওয়ার চেষ্টা করব, যেহেতু ভাই কষ্ট করে লেখছে। ওরে দেশ ছাইরা প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। দেশ ছাইরা প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। যখন তখন আসতে পারি না দেশে, যখন তখন আসতে পারি না। প্রবাস যে কি কষ্টের জায়গা তোমরা জানো না, ভাইরে তোমরা জানো না। ও time to time কর্ম আমার, ও ভাইরে সুখ তো পাইলাম না। ও time to time কর্ম আমার, ও ভাই সুখ তো পাইলাম না। যখন তখন আসতে পারি না দেশে, যখন তখন আসতে পারি না। দেশ ছাইরা প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। দেশ ছাইরা প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। যখন তখন আসতে পারি না দেশে, যখন তখন আসতে পারি না। নিজের হাতে মাছ কাটিয়া আমি নিজে করি পাক, ও ভাইরে নিজে করি পাক। নিজের হাতে মাছ কাটিয়া আমি নিজে করি পাক, ও ভাইরে নিজে করি পাক। যখন আমি খাইতে বসি মনে পড়ে যায়, হায়, যখন আমি খাইতে বসি মায়ের কথা তখন মনে পড়ে যায়। যখন তখন আসতে পারি না, দেশ ছাইরা প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। দেশ ছাইরা প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। যখন তখন আসতে পারি না ভাইরে, বললেও তো আমি আসতে পারি না।
গানটি আমার কাছে অনেক ভালো লাগছে। প্রবাসী ভাইদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। Bye bye.